রাজধানী নিউ মার্কেট থানার পুলিশের উপর হামলার ঘটনায় জড়িত থাকায় ছাত্রদলের দুই নেতাকে বহিষ্কার করা হয়েছে। মঙ্গলবার ছাত্রদল কেন্দ্রীয় সংসদে দেওয়া এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বহিষ্কৃত নেতারা হলেন কলাবাগান থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান বিল্লাল ও ধানমন্ডি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোস্তাক আহমেদ চঞ্চল। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সিদ্ধান্ত মোতাবেক সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগের ভিত্তিতে ঢাকা মহানগর পূর্ব শাখার অধীনে কলাবাগান থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান বিল্লাল ও ধানমন্ডি থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোস্তাক আহমদ চঞ্চলকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এতে আরও বলা হয়, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রকিবুল ইসলাম রকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন মঙ্গলবার এই সিদ্ধান্ত অনুমোদন করেন। এছাড়া জাতীয়তাবাদী ছাত্রদলের সব পর্যায়ের নেতাকর্মীদের তাদের সঙ্গে কোনোরূপ সাংগঠনিক সম্পর্ক না রাখার নির্দেশনা দেন। এর আগে গত শুক্রবার ভোরে আটক ছাত্রদল নেতা মিথুনকে বহনকারী পুলিশের গাড়ি নিউ মার্কেট থানা প্রাঙ্গণে প্রবেশকালে বাধা দেন তার সমর্থকরা। পরে তাকে পুলিশের হেফাজত থেকে ছিনিয়ে নিয়ে নিউ মার্কেট থানায় হামলা করেন ছাত্রদল যুবদলের অর্ধশতাধিক নেতাকর্মী। ওই হামলায় নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার তারেক লতিফ সহ চার থেকে পাঁচজন পুলিশ কর্মকর্তা গুরুতর আহত হন। পরে হামলায় জড়িত ছয় জনকে গ্রেপ্তার করে পুলিশ।